আমি কথা বলতে এসেছি Honor X eight B নিয়ে। Honor X eight B যে ছয়টি কারণের জন্য আপনারা কিনবেন সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। নাম্বার ওয়ান, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মেইন ক্যামেরাতে একশো আট মেগাপিক্সেলের মেইন ক্যামেরা অ্যান্ড ফিফটি মেগাপিক্সেলের front camera with selfie flash light. পাশাপাশি নাম্বার টু, এখানে পেয়ে যাচ্ছেন ষোলো G B RAM, eight G B RAM plus আরও এইট জিবি পেয়ে যাচ্ছেন টার্বো র্যাম অ্যান্ড এখানে পাচ্ছেন পাঁচশো বারো জিবির একটি ম্যাসিভ স্টোরেজ। নাম্বার থ্রি, এখানে পাচ্ছেন six point seven eight millimetre একটি থিকনেস ডিভাইস, যেটি সব থেকে স্লিমেস্ট ডিভাইস এই বাজেটের ভিতরে। নাম্বার ফোর, এখানে পাচ্ছেন দুই হাজার নিটস পিক ব্রাইটনেস, যেই পিক ব্রাইটনেসের জন্য সানলাইটেও আপনাকে ঢেকে দেখতে হবে না, সর্বোচ্চ পিক ব্রাইটনেসটা এখানে আপনি পাচ্ছেন এই বাজেটের ভেতরে। নাম্বার ফাইভ, এখানে পেয়ে যাচ্ছেন রিস্ক ফ্রি ডিমিং টেকনোলজি তিন হাজার দুইশো চল্লিশ হার্জের, যেটা রাতের অন্ধকারে আপনারা যখন ইউজ করেন তখন হচ্ছে ফ্লিকারগুলো চোখে যাতে ক্ষতি না করে সেজন্য এখানে ইউজ করা হয়েছে risk free dimming technology. Number six, যেটি সবচেয়ে আমাদের গুরুত্বপূর্ণ, এসজিএস সার্টিফিকেশন। এসজিএস সার্টিফিকেশনটার মেইন কারণ হচ্ছে সুইজারল্যান্ডের একটি সংস্থা এই সার্টিফিকেশনটা প্রোভাইড করে থাকে। ডিভাইসটা হাত থেকে পড়ে গেলেও যাতে ডিসপ্লেটা কোনো ধরনের ভেঙে যাওয়ার চান্সেস খুবই কম থাকে তার জন্য এটা ইউজ করা হয়। অ্যান্ড এর পাশাপাশি টিইউভি সার্টিফিকেশন রাখা হয়েছে ব্যাটারি এবং চার্জারের জন্য। সো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি এটি পারচেস করুন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Thank you.